নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে ট্যাঙ্কার, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ালো। শনিবার ভোরে কাঁকসার মাধব মাঠ সংলগ্ন পানাগড় বাইপাসের সার্ভিস রোডে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজুলিতে উল্টে পড়ে একটি তেলবাহী ট্যাঙ্কার। ঘটনাটি ঘটার পর থেকেই ট্যাঙ্কারের চালক ও খালাসির কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্যাঙ্কারটি ভুল পথে সার্ভিস রোড ধরে আসছিল। হঠাৎ কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। দুটি ক্রেন ও দুটি হাইড্রা ক্রেনের সাহায্যে কয়েক ঘন্টার প্রচেষ্টায় ট্যাঙ্কারটি উদ্ধার করা হয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের সার্ভিস রোড দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পরে চালক ও খালাসিকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। Bureau report, MBS news.
আর যেটা শুনছি যে ভোরের দিকে হয়েছে।
ও, মানে কি করে হলো এটা দেখা গেল?
কী করে হলো তো সেটা স্যার একমাত্র ড্রাইভার খালাসি জানবে।
আচ্ছা, আচ্ছা।
ওরাই জানে কী ব্যাপার।
আপনারা কখন এসে দেখলেন এটা?
আমরা কিছুক্ষণ আগে এসে দেখছি যে এভাবে পড়ে আছে।
ও, ড্রাইভার খালাসি কি চোট লেগেছে নাকি?
সেটাও জানি না, ওদেরকে তো দেখা যায়নি। ওরা পালিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল ইসলাম।
আপনি এখানকার বাসিন্দা?
না, আমি লোকালের নয়, আমি এখানে গাড়ি চালাই, সিএনজি।
ও, ঠিক আছে। কি হলো এটা?
এটা তো আমরা দেখুন দেখি না, ভোরবেলায় হয়েছে।
হ্যাঁ।
আমাদের কাছে যাই হোক খবর আসে, খবর আসার পর আমরা আসি। তো যতদূর শোনা যাচ্ছে যে হয়তো ড্রাইভারের ঘুম টুম চোখ টোখ লেগে গেছিলো, সেই কারণে ও টার্নিং নিতে গিয়ে নিচে পড়ে যায়।
ডিভাইডার এখানে পড়ে যায়।
ডিভাইডারে পড়ে যায়। হালকা পাতলা হয়তো চোট এসেছে ড্রাইভারের খালাসির মধ্যে, দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
ও, এখন উদ্ধার কাজ চলছে না? এখন উঠে যাবে গাড়ি?
হ্যাঁ, গাড়ি ওঠার জন্য সব আমরা।
ড্রাইভারের কি অজ্ঞাত, ড্রাইভারের চোট লেগেছে?
হ্যাঁ, হালকা লেগেছে,
হালকা। মানে এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বাপি গড়াই, ন্যাশনাল হাইওয়ে।